আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমরা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট উদ্ভাবিত ক্রিয়ার আমরা তিনটা ফর্ম প্র্যাকটিস করেছি। এইটার ছোট্ট করে আমি একটা ভিডিও করে দিচ্ছি, আমি শুধু একটু প্যাটার্ন গুলো পড়িয়ে দিচ্ছি, মানে আমি নিজে পড়ে দিচ্ছি যাতে করে তোমরা শুনে শুনে মুখস্থ করতে পারো। হ্যাঁ, ইনশাআল্লাহ। তো এটা নেক্সট ক্লাসে একটা পরীক্ষা হবে। তো আমি যেভাবে পড়ছি ঠিক ওভাবে, মা যতটুকু দিচ্ছি ততটুকুই দিবে, একদম যেভাবে পড়ছি একদম হুবহু নকল করার চেষ্টা করবে, ঠিক আছে ইনশাআল্লাহ। মানে এটা নামতার মতো মুখস্থ করতে হবে, মুখস্থ করার আর কোনো বিকল্প নাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নামটা যেমন ছোটবেলায় মুখস্থ করেছি আর কখনো আমরা ভুলি না, ওরকম ভাবে মুখস্থ করো ইনশাআল্লাহ। তারপরে আমরা সারা জীবন তো কোরআন তেলাওয়াত করবো, দোয়া পড়বো, হাদিস পড়বো, তখন সব এগুলো ওখানে খুঁজে পাবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে আমরা প্রথমে পড়বো হচ্ছে বাবে তাফঈল, দুই নাম্বার উদ্ভাবিত ফর্ম। এই নাম্বার গুলো মনে রাখতে হবে, ঠিক আছে? দুই নাম্বার ফর্ম, তিন নাম্বার, চার নাম্বার। তো আজকে দুই, তিন এবং চার নাম্বার ফর্মের যে প্যাটার্ন গুলো, ক্রিয়াগুলো আমি একটু পড়িয়ে দিচ্ছি, তো এগুলোর উপরে তোমাদের পরীক্ষা হবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে বাবে তাফঈল আমরা এর আগে যা পড়েছি সবই উদ্ভাবিত, সবই হচ্ছে মূল ক্রিয়া, এক নম্বর ফর্ম মূল ক্রিয়া, সমস্ত মূল ক্রিয়া, যেমন ফাআলা, জাআলা, নাসরা, তারপরে আমরা পড়েছি আহ সামিয়া, দরাবা, সবই হচ্ছে মূল ক্রিয়া, এক নম্বর ফর্ম। আর এই সেভেন্টি পার্সেন্টটা আমরা কি শিখছি? এটা উদ্ভাবিত ক্রিয়া, উদ্ভাবিত ক্রিয়া না, যেমন ইংলিশে যেমন ডু থেকে redo, search, research, connect, disconnect, না, একটা শব্দের সাথে আরেকটু কিছু সংযোজন করে আর একটা ক্রিয়া তৈরি হয়েছে। এখানে যেমন মূল ক্রিয়াটা সাবাহা, সেখান থেকে হয়েছে সাব্বাহা, কাযাবা কাযাবা, নাজালা নাজালা, অতিরিক্ত আসছে হলো একটা তাসদিদ। দুই নাম্বার ফর্মের বৈশিষ্ট্যই হবে এটা, মাঝখানের আইন কালিমায় একটা অতিরিক্ত এই যে তাসদিদ আসবে, ঠিক আছে, বাস এতটুকুই। তাহলে সাব্বাহা, সে ভক্তি প্রশংসা নিবেদন করেছিল। সাব্বাহা, সাব্বাহু, সাব্বাহতা, সাব্বাহতুম, সাব্বাহতু, সাব্বাহনা, বাস এইখানে না, এখানে এসে ছেড়ে দিবা। ফিফটি পার্সেন্টে যেভাবে মুখস্থ করেছি ঠিক ওভাবেই। সাব্বাহা, সাব্বাহু, সাব্বাহতা, সাব্বাহতুম, সাব্বাহতু, সাব্বাহনা, ইউসাব্বিহু, ইউসাব্বিহুনা, তুসাব্বিহু, তুসাব্বিহুনা, উসাব্বিহু, নুসাব্বিহু, সাব্বিহ, সাব্বিহু। আমর কি? সাব্বিহ, তুমি ভক্তি প্রশংসা নিবেদন করো।
বিভিন্ন সূরার উদাহরণ দিয়ে আগে পড়িয়েছি, আজকে আর ওগুলো আর দিচ্ছি না, এখন আমি শুধুই মুখস্থ করানোর জন্যই আমি এটা করে দিচ্ছি। সাব্বিহ সাব্বিহু, লা তুসাব্বিহ লা তুসাব্বিহু, মুসাব্বিহুন মুসাব্বাহুন তাসবিহুন। এখানে উদ্ভাবিত ক্রিয়াতে এসে কি হয়েছে? কর্তা এবং কর্ম দুটোই মু দিয়ে শুরু হয়েছে এবং শুধু জের আর জবরের মধ্যে পার্থক্য। মুসাব্বিহুন মুসাব্বাহুন, এখানে বায়ে জের আছে আর এখানে জবর আছে। মুসাব্বিহুন অর্থাৎ যে তাসবিহ করে, যে ভক্তি প্রশংসা নিবেদন করে। মুসাব্বিহুন মুসাব্বাহুন, এটা কর্ম, কর্তা এটা কর্ম, ইসমে মাফউল এটা ফাইল। মুসাব্বিহুন মুসাব্বাহুন আর তাসবিহুন, আলিফ লাম যুক্ত করলে আল, আল তো তো এখানে কি এসেছে? হুরুফুস শামসিয়া, এজন্য আত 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 তাসবিহু, লামের সাউন্ড আর হবে না, আত তাসবিহু। তো আমরা হচ্ছে আলিফ লাম ছাড়াই প্র্যাকটিস করেছি, তাই না? আমাদের মূল যে বই সেভেন্টি পার্সেন্ট বইয়ে আলিফ লাম ছাড়াই আছে, তো ওভাবেই আমরা মুখস্থ করি। আলিফ লাম লাগিয়ে তো আমরা এটা আহ বুঝতেই পারবো ইনশাআল্লাহ। আলিফ লাম লাগালে একটা পেশ উঠে যাবে। ওকে, তাহলে আবার পড়ি। সাব্বাহা সাব্বাহু সাব্বাহতা সাব্বাহতুম সাব্বাহতু সাব্বাহনা, ইউসাব্বিহু ইউসাব্বিহুনা, তুসাব্বিহু তুসাব্বিহুনা, উসাব্বিহু নুসাব্বিহু, সাব্বিহ সাব্বিহু, লা তুসাব্বিহ লা তুসাব্বিহু, মুসাব্বিহুন মুসাব্বাহুন তাসবিহুন। হুয়া সাব্বাহা, সে একজন পুরুষ ভক্তি প্রশংসা নিবেদন করেছিল। হিয়া সাব্বাহাত, সে একজন স্ত্রী ভক্তি প্রশংসা নিবেদন করেছিল। হুয়া ইউসাব্বিহু, হিয়া তুসাব্বিহু। সাব্বাহা সাব্বাহু সাব্বাহতা সাব্বাহতুম সাব্বাহতু সাব্বাহনা, ইউসাব্বিহু ইউসাব্বিহুনা, তুসাব্বিহু তুসাব্বিহুনা, উসাব্বিহু নুসাব্বিহু, সাব্বিহ সাব্বিহু, লা তুসাব্বিহ লা তুসাব্বিহু, মুসাব্বিহুন মুসাব্বাহুন তাসবিহুন। হুয়া সাব্বাহা হিয়া সাব্বাহাত, হুয়া ইউসাব্বিহু হিয়া তুসাব্বিহু। একটা যদি ভালো করে মুখস্থ করো বাকিগুলো একদম সহজ। নাজ্জালা, নাজ্জালা থেকে নাজ্জালা, নাজ্জালা মানে সে সে অবতরণ করেছিল, সে নেমে এসেছিল, নিজে নেমে আসা, হি কেম ডাউন। আর নাজ্জালা হচ্ছে হি সেন্ট ডাউন, তিনি অবতীর্ণ করেছিলেন, তিনি নাজিল করেছিলেন, ঠিক আছে? নাজ্জালা, নাজ্জালা নাজ্জালু, নাজ্জালতা নাজ্জালতুম নাজ্জালতু নাজ্জালনা, ইউনাজ্জিলু ইউনাজ্জিলুনা, তুনাজ্জিলু তুনাজ্জিলুনা, উনাজ্জিলু নুনাজ্জিলু, নাজ্জিল নাজ্জিলু, লা তুনাজ্জিল লা তুনাজ্জিলু, মুনাজ্জিলুন মুনাজ্জালুন তানজিলুন।
হুয়া নাজ্জালা হিয়া নাজ্জালাত হুয়া ইউনাজ্জিলু হিয়া তুনাজ্জিলু নাজ্জালা নাজ্জালু নাজ্জালতা নাজ্জালতুম নাজ্জালতু নাজ্জালনা ইউনাজ্জিলু ইউনাজ্জিলুনা তুনাজ্জিলু তুনাজ্জিলুনা উনাজ্জিলু নুনাজ্জিলু নাজ্জিল নাজ্জিলু লা তুনাজ্জিল লা তুনাজ্জিলু মুনাজ্জিলুন মুনাজ্জালুন তানজিলুন হুয়া নাজ্জালা হিয়া নাজ্জালাত হুয়া ইউনাজ্জিলু হিয়া তুনাজ্জিলু। কাযাবা, কাযাবা থেকে কাযাবা হচ্ছে সে মিথ্যা বলেছিল, কাযাবা সে মিথ্যা বলেছিল, সেখান থেকে কাযযাবা, কাযযাবা সে মিথ্যা প্রতিপন্ন করেছিল, কাউকে মিথ্যু বলেছিল, কাযযাবা। কাযযাবা ইউকাযযিবু, আমরা এটা পড়ি তাই না সূরা মাউনের মধ্যে, ইউকাযযিবুনা ইউকাযযিবুনা। আম কাযযাবা কাযযাবু কাযযাবতা কাযযাবতুম কাযযাবতু কাযযাবনা ইউকাযযিবু ইউকাযযিবুনা ইউকাযযিবু ইউকাযযিবুনা তুকাযযিবু তুকাযযিবুনা উকাযযিবু নুকাযযিবু। জাল কিন্তু খুব খেয়াল করে পড়বো, জাল নরম করে জিহ্বার আগা উপরের সামনে দুই দাঁতের কিনারাতে লাগিয়ে জাল নরম করে। কাযযাবা ইউকাযযিবু ইউকাযযিবু ইউকাযযিবুনা তুকাযযিবু তুকাযযিবুনা উকাযযিবু নুকাযযিবু কাযযিব কাযযিবু লা তুকাযযিব লা তুকাযযিবু মুকাযযিবুন কর্তা মুকাযযিবুন মুকাযযাবুন তাকযীবুন তাকযীবুন তাফঈলুন, ঠিক আছে? বাবে তাফঈল তাফঈলুন। তুমি যদি ফা আইন লাম ফাআলা দিয়ে বলো তাহলে তাফঈলুন, ঠিক আছে? তাকযীবুন, এখানে মাসদারগুলো সব দেখো একই রকম, তাকযীবুন তাসবিহুন তাকযীবুন তানজিলুন। ওকে, আবার পড়ি কাযযাবা কাযযাবু কাযযাবতা কাযযাবতুম কাযযাবতু কাযযাবনা ইউকাযযিবু ইউকাযযিবুনা তুকাযযিবু তুকাযযিবুনা উকাযযিবু নুকাযযিবু কাযযিব কাযযিবু লা তুকাযযিব লা তুকাযযিবু মুকাযযিবুন মুকাযযাবুন তাকযীবুন হুয়া কাযযাবা হিয়া কাযযাবাত হুয়া ইউকাযযিবু হিয়া তুকাযযিবু কাযযাবা কাযযাবু কাযযাবতা কাযযাবতুম কাযযাবতু কাযযাবনা ইউকাযযিবু ইউকাযযিবুনা তুকাযযিবু তুকাযযিবুনা উকাযযিবু নুকাযযিবু কাযযিব কাযযিবু লা তুকাযযিব লা তুকাযযিবু। লাতে অবশ্যই টান দিবে, ঠিক আছে? লা লাম আলিফ জবর লা, লা অর্থ কি না, ঠিক আছে? এখানে নাহি হয়েছে না, তুমি মিথ্যা প্রতিপন্ন করবে না। লা তুকাযযিব লা তুকাযযিবু মুকাযযিবুন মুকাযযাবুন তাকযীবুন হুয়া কাযযাবা হিয়া কাযযাবাত হুয়া ইউকাযযিবু হিয়া তুকাযযিবু। তো যারা ফিফটি পার্সেন্ট কোর্স করেছে এটা তাদের জন্যই, যারা করেনি তারা কিন্তু এটা বুঝবে না।
ওকে, এখানে কিছু উদাহরণ আছে, উদাহরণগুলো তোমরা প্র্যাকটিস করবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে এটা কি হবে? বাদালা আছে, বাদালা থেকে বাদ্দালা, বাদ্দালা ইউবাদ্দিলু, না বাশশারা। এখানে জাস্ট প্রথমটাতে কি হবে? জবর, দ্বিতীয়টাতে একটা তাসদিদ, তাসদিদ ওয়ালা জবর থাকবে, তৃতীয়টাতেও একটা জবর থাকবে, বাস। নিয়ম গঠন প্রণালী সবই একই রকম, যা আমরা উপরে পড়লাম ঠিক সেরকমই প্রত্যেকটাই। বাশশারা ইউবাশশিরু, বাল্লাগা ইউবাল্লিগু, হাদ্দাসা ইউহাদ্দিসু, হাররামা ইউহাররিমু, সাদ্দাকা ইউসাদ্দিকু। ওগুলো, এগুলোর অর্থ কিন্তু একটু মনে রাখতে হবে, ঠিক আছে? বাদ্দালা পরিবর্তন করা, বাশশারা সুসংবাদ দেওয়া, বাল্লাগা পৌঁছে দেওয়া, হাদ্দাসা বর্ণনা করা, বা হাররামা হারাম করা, তারপর সাদ্দাকা সত্যায়ন করা। মানে মাসদার, মাসদারের অর্থ হচ্ছে এটা। বাদ্দালা কি? সে পরিবর্তন করেছিল, তাই না? অতীতকালে যদি আমরা বলি বাদ্দালা, ইবাদ্দিলু সে পরিবর্তন করে, করছে, করবে। বাশশারা এটা ফেল মাদি, তো ভালো করে বুঝতে পারছো ইনশাআল্লাহ। ওকে, দুই নাম্বার চলে গেল। এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু উদাহরণ আছে ইনশাআল্লাহ। ওয়াল্লাযীনা কাফারু পড়িয়েছিলাম মনে হয় তোমাদেরকে ইনশাআল্লাহ, এগুলা আবার আবার একটু প্র্যাকটিস করবা। হ্যাঁ, ওয়াল্লাযীনা কাফারু যারা কুফরি করে, ওয়া কাযযাবু। আচ্ছা যাই হোক, এটা শর্ট ভিডিও বানাচ্ছি, এর মধ্যে আর এসব পড়াচ্ছি না। ওকে, এবার চলে যাই আমরা তিন নম্বর ফর্মে। তিন নম্বর ফর্ম বাবে মুফাআলা। মুফাআলা দেখো, ফাআলা, আমরা ফাআলা শিখেছি না? ফাআলা জাস্ট ফা কালিমার সাথে অতিরিক্ত একটা খালি আলিফ আসছে, ঠিক আছে? ফাআলা ইউফাইলু, ফাইল, মুফাইল, এই চারটা জিনিস মেইনলি মনে রাখতে হবে। হ্যাঁ, ফেল মাদি, মুদারি, আমর আর ইসমে ফাইল। ওকে, জাহাদা ইউজাহিদু, জাহাদা, তাহলে জাহাদা থেকে জাহাদা, ফা কালিমার সাথে কি আছে? খালি আলিফ। জাহাদা, জাহাদা সে চেষ্টা সংগ্রাম করেছিল। জাহাদা, জাহাদা জাহাদু, জাহাত্তা জাহাত্তুম, জাহাত্তু জাহাদনা। এই মাদটা কিন্তু সবখানে আছে। আপুরা পড়া দেওয়ার সময় অনেক সময় এখানে টান দিয়ে শুরু করে, তারপর আস্তে আস্তে টানটা কমতে কমতে একদম শেষে এসে নাই হয়ে যায়।
এরকমটা যেন না হয়, এই একালিফ মাদ একদম যেন ঠিক থাকে শেষ পর্যন্ত। জাহাদা জাহাদু জাহাত্তা জাহাত্তুম জাহাত্তু জাহাদনা ইউজাহিদু ইউজাহিদুনা তুজাহিদু তুজাহিদুনা উজাহিদু নুজাহিদু। জাহিদ আমর, জাহিদ জাহিদু লা তুজাহিদ লা তুজাহিদু মুজাহিদুন মুজাহাদুন মুজাহাদাতুন বা জিহাদুন, জিহাদ চেষ্টা সংগ্রাম করা। হুয়া জাহাদা হিয়া জাহাদাত হুয়া ইউজাহিদু হিয়া তুজাহিদু। জাহাদা জাহাদু জাহাত্তা জাহাত্তুম জাহাত্তু জাহাদনা ইউজাহিদু ইউজাহিদুনা তুজাহিদু তুজাহিদুনা উজাহিদু নুজাহিদু। জাহিদ জাহিদু লা তুজাহিদ লা তুজাহিদু মুজাহিদুন মুজাহাদুন মুজাহাদাতুন। আমি আলিফ লাম ছাড়াই পড়ছি, ঠিক আছে? আলিফ লাম দিলে আল মুজাহাদাতু অথবা জিহাদুন। তাহলে মূল অক্ষর কিন্তু দেখো, এ এত বড় একটা শব্দ দেখতে পাচ্ছি, তাই না? মূল অক্ষর কি? জিম হা দাল, মূল তিনটা বর্ণ। জাহাদা জাহাদু জাহাত্তা জাহাত্তুম জাহাত্তু জাহাদনা ইউজাহিদু ইউজাহিদুনা তুজাহিদু তুজাহিদুনা উজাহিদু নুজাহিদু। জাহিদ জাহিদু লা তুজাহিদ লা তুজাহিদু মুজাহিদুন মুজাহাদুন মুজাহাদাতুন। হুয়া জাহাদা হিয়া জাহাদাত হুয়া ইউজাহিদু হিয়া তুজাহিদু। কতালা থেকে কতালা, কতালা সে কতল করেছিল, হত্যা করেছিল। কতালা হচ্ছে, কতালা হচ্ছে সে যুদ্ধ করেছিল, যুদ্ধ করা। কতালা কতালু কতালতা কতালতুম কতালতু কতালনা ইউকাতিলু ইউকাতিলুনা তুকাতিলু তুকাতিলুনা উকাতিলু নুকাতিলু। কাতিল কাতিলু লা তুকাতিল লা তুকাতিলু মুকাতিলুন মুকাতালুন মুকাতালাতুন অথবা আল মুকাতালাতু অথবা কিতালুন। আরেকটা হয় মাসদার কিতালুন। হুয়া কাতালা, সে একজন পুরুষ যুদ্ধ করেছিল। হিয়া কাতালাত, সে একজন স্ত্রী যুদ্ধ করেছিল। হুয়া ইউকাতিলু, সে একজন পুরুষ যুদ্ধ করে, করছে, করবে। হিয়া তুকাতিলু, সে একজন স্ত্রী যুদ্ধ করে, করছে বা করবে। কাতালা কাতালু কাতালতা কাতালতুম কাতালতু কাতালনা ইউকাতিলু ইউকাতিলুনা তুকাতিলু তুকাতিলুনা উকাতিলু নুকাতিলু। কাতিল কাতিলু লা তুকাতিল লা তুকাতিলু মুকাতিলুন মুকাতালুন মুকাতালাতুন। হুয়া কাতালা হিয়া কাতালাত হুয়া ইউকাতিলু হিয়া তুকাতিলু।
এই তোমরা কি মেসেজ করছো কেউ? স্টপ মেসেজিং, সাউন্ড হচ্ছে বারবার। কাতালা কাতালু কাতালতা কাতালতুম কাতালতু কাতালনা ইউকাতিলু ইউকাতিলুনা তুকাতিলু তুকাতিলুনা উকাতিলু নুকাতিলু কাতিল কাতিলু লা তুকাতিল লা তুকাতিলু মুকাতিলুন মুকাতালুন মুকাতালাতুন হুয়া কাতালা হিয়া কাতালাত হুয়া ইউকাতিলু হিয়া তুকাতিলু। জাদালা, এটা যদিও আমাদের সেভেন্টি পার্সেন্ট মূল বইয়ের মধ্যে নাই, এখানে আমরা পিডিএফ এর মধ্যে যুক্ত করেছি। জাদালা, জাদালা ইউজাদিলু, জাদালা হ্যাঁ সে ঝগড়া বা বিতর্ক করেছিল। জাদালা জাদালু জাদালতা জাদালতুম জাদালতু জাদালনা ইউজাদিলু ইউজাদিলুনা তুজাদিলু তুজাদিলুনা উজাদিলু নুজাদিলু জাদিল জাদিলু লা তুজাদিল লা তুজাদিলু মুজাদিলুন মুজাদালুন মুজাদালাতুন বা জিদালুন। হুয়া জাদালা হিয়া জাদালাত হুয়া ইউজাদিলু হিয়া তুজাদিলু। ওকে, এটার মতোই জাস্ট এখানে বারকা থেকে বারকা, বারকা ইউবারিকু, জাহাদা ইউজাহিদু, বারকা ইউবারিকু, খাদা ইউখাদিউ। আমরা উদাহরণও দেখলাম তাই না সূরা বাকারা থেকে, ইউখাদিউনাল্লাহ ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, তারা আল্লাহকে ধোঁকা দিতে চায় এবং মুমিনদেরকে। বারাকা ইউবারিকু, খাদা ইউখাদিউ। তারপরে এটা হচ্ছে খলাফা, বিরোধিতা করা, খলাফা ইউখালিফু, শারাকা ইউশারিকু। তারপরে কি আছে? দাআফা, দ্বিগুণ করা, দাআফা ইউদাইফু। তারপরে ফারাকা ইউফারিকু, বিচ্ছিন্ন করা বা বিচ্ছিন্ন হওয়া। তারপর হাসাবা ইউহাসিবু, ইউহাসিবু হিসাব নেওয়া। এই অর্থগুলো একটু মনে রাখবেন ইনশাআল্লাহ, হ্যাঁ অর্থগুলো একটু মনে রেখে প্র্যাকটিস করবেন। ওকে, তিন নম্বর চলে গেল। এবার হচ্ছে আমাদের চার নাম্বার, চার নম্বর উদ্ভাবিত ক্রিয়া বাবে ইফআল, বাবে ইফআল। এখানে প্রথমে আমরা পড়েছি কি আসলামা, আসলামা সে সমর্পণ করেছিল, ঠিক আছে, নিজেকে সমর্পণ করা, সারেন্ডার করা, ইসলাম গ্রহণ করা, আনুগত্য করা, বশ্যতা স্বীকার করা। ওকে, আসলামা, আসলামা, আসলামু, আসলাম তা আসলাম তুম, আসলাম তো আসলাম না। শুরুতে কি আসবে একটা হামজা, অতিরিক্ত একটা শুরুতে হামজা। তিন অক্ষর মূল, মূল তিনটা বর্ণ কি? সিন, লাম, মিম। সালিমা, সালিমা থেকে হয়েছে সালিমা, যেমন সামিয়া পড়েছি, সামিয়া, রহিমা, সেরকম সালিমা। সালিমা থেকে আসলামা, আসলামা, আসলামু, আসলামতা, আসলামতুম, আসলামতু, আসলামনা, ইউসলিমু, ইউসলিমুনা, তুসলিমু, তুসলিমুনা, উসলিমু, নুসলিমু, আসলিম, আসলিমু, লা তুসলিম, লা তুসলিমু, মুসলিমুন, মুসলামুন, ইসলামুন। বা আলিফ লাম লাগালে আল ইসলামু। হুয়া আসলামা, হিয়া আসলামাত, হুয়া ইউসলিমু, হিয়া তুসলিমু। আসলামা, আসলামু, আসলামতা, আসলামতুম, আসলামতু, আসলামনা, ইউসলিমু, ইউসলিমুনা, তুসলিমু, তুসলিমুনা, উসলিমু, নুসলিমু, আসলিম, আসলিমু, লা তুসলিম, লা তুসলিমু, মুসলিমুন, মুসলামুন, ইসলামুন। হুয়া আসলামা, হিয়া আসলামাত, হুয়া ইউসলিমু, হিয়া তুসলিমু। দেখো একটাই যদি ভালো করে মুখস্থ করো বাকিগুলো কিন্তু একদম খুবই সহজ, একই রকম, তাই না? আসলামা, আসলামু, আসলামতা, আসলামতুম, আসলামতু, আসলামনা, ইউসলিমু, ইউসলিমুনা, তুসলিমু, তুসলিমুনা, উসলিমু, নুসলিমু, আসলিম, আসলিমু, লা তুসলিম, লা তুসলিমু, মুসলিমুন, মুসলামুন, ইসলামুন। হুয়া আসলামা, হিয়া আসলামাত, হুয়া ইউসলিমু, হিয়া তুসলিমু। ওকে, আশরাকা, সে কি করেছিল? সে শিরক করেছিল, শরীক করা, আল্লাহর সাথে শরীক করা, অংশীদার সাব্যস্ত করা। আশরাকা, আশরাকা, আশরাকু, আশরাকতা, আশরাকতুম, আশরাকতু, আশরাকনা, ইউশরিকু, ইউশরিকুনা, তুশরিকু, তুশরিকুনা, উশরিকু, নুশরিকু, আশরিক, আশরিকু, লা তুশরিক, লা তুশরিকু, মুশরিকুন। দেখো মুশরিক শব্দ আমাদের পরিচিত, তাই না? যে আল্লাহর সাথে শরীক করে, মুশরিকুন, মুশরিকুন, মুশরাকুন, ইশরাকুন বা আল ইশরাকু। হুয়া আশরাকা, হিয়া আশরাকাত, হুয়া ইউশরিকু, হিয়া তুশরিকু। আশরাকা, আশরাকু, আশরাকতা, আশরাকতুম, আশরাকতু, আশরাকনা, ইউশরিকু, ইউশরিকুনা, তুশরিকু, তুশরিকুনা, উশরিকু, নুশরিকু, আশরিক, আশরিকু, লা তুশরিক, লা তুশরিকু, মুশরিকুন, মুশরাকুন, ইশরাকুন। হুয়া আশরাকা, হিয়া আশরাকাত, হুয়া ইউশরিকু, হিয়া তুশরিকু। তাহলে মূল শব্দগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? এর আশরাকা মনে রাখলে বাকিটা পারবে। আশরাকা ইউশরিকু, আশরাকা ইউশরিকু, আমর আশরিক, নাহি লা তুশরিক। এখানে বহুবচন করা, শুধু ওয়াও মাদ যুক্ত করা, তাই না? তো একটা পারলেই হয়ে গেল, আশরিক লা তুশরিক। আর এটা মুশরিক, মুশরিকুন একটা যদি পারো, শুধু কর্ম হবে, শুধু রয়ে যে জের আছে এখানে হবে জবর, বাস। মুশরিকুন, মুশরাকুন, ইশরাকুন।
ওকে, তো এরপরে কি আছে? আখরাজা, সে দেখো খরাজা, খরাজা সে বের হয়েছিল, নিজে বের হওয়া, খরাজা, খরাজা খরাজু খরাস্তা খরাস্তুম খরাস্তু খরাজনা, ইয়াখরুজু ইয়াখরুজুনা তাখরুজু তাখরুজুনা আখরুজু নাখরুজু, এটা হলো মূল ক্রিয়া। আর এটা হলো খরাজা থেকে আখরাজা, সে বহিষ্কার করেছিল, সে বের করেছিল। একটা হলো নিজে বের হওয়া, আর একটা হলো কাউকে বের করে দেওয়া, বহিষ্কার করা, ঠিক আছে? আখরাজা, আখরাজা আখরাজু আখরাজতা আখরাজতুম আখরাজতু আখরাজনা, ইউখরিজু ইউখরিজুনা, তুখরিজু তুখরিজুনা, উখরিজু নুখরিজু, আখরিজ আখরিজু, লা তুখরিজ লা তুখরিজু, মুখরিজুন মুখরাজুন ইখরাজুন। হুয়া আখরাজা হিয়া আখরাজাত, হুয়া ইউখরিজু হিয়া তুখরিজু, আখরাজা আখরাজু আখরাজতা আখরাজতু আখরাজতু আখরাজনা, ইউখরিজু ইউখরিজুনা, তুখরিজু তুখরিজুনা, উখরিজু নুখরিজু, আখরিজ আখরিজু, লা তুখরিজ লা তুখরিজু, মুখরিজুন মুখরাজুন ইখরাজুন। হুয়া আখরাজা হিয়া আখরাজাত, হুয়া ইউখরিজু হিয়া তুখরিজু। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই সূরা জিলজালের মধ্যে আমরা পড়েছি। আচ্ছা, তো আসলামা চার নম্বর ফর্মে কিন্তু আরো অনেকগুলো ক্রিয়া আছে। সব থেকে বড় হচ্ছে চার নম্বর ফর্ম। হুম, কোরআনে সব থেকে বেশি আছে এই চার নম্বর ফর্মের। এর কতগুলো প্যাটার্ন আছে, তো আমরা এখানে একটা একটা প্যাটার্নে আমরা পড়লাম আসলামা, আখরাজা, আশরাকা। তো আর ভিন্ন কিছু প্যাটার্নে আছে, যেমন আমানা, ঠিক আছে, তারপরে আহ আমানা, তারপরে আরো কিছু আছে, কি কি পড়েছিলাম, আকমা, হুম, ওগুলো ওগুলো আমরা অন্য ইসে থেকে পড়াই দিব ইনশাআল্লাহ। এই পিডিএফ এ শুধু একই টাইপের যেটা সেটা করা হয়েছে, ভিন্ন টাইপের গুলো ভিন্ন জায়গায় আসছে আর কি। হ্যাঁ, তো এখান থেকে ওই রকমই এই যে তিনটা পড়লাম এই রকমই হচ্ছে, কোথায় গেলাম, হুম, তো এখান থেকে আমরা যদি আসলামার মতো করে পড়ি, হুম, তাহলে এই শব্দগুলো কিরকম হবে বলো তো দেখি। একটু আগে আমরা প্র্যাকটিস করেছি তাই না? শুরুতে কি আসবে? হামজা আসবে। শুরুতে একটা হামজা আসবে, এখানে একটা সুকুন হবে, আসলামা আবলাগ, আসলামা আবলাগ, আবলাগ ইউবলিগু, ঠিক আছে? তো এইভাবে প্রত্যেকটা তোমরা প্র্যাকটিস করবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে এটা হবে কি আতবা। আমরা উদাহরণ দেখলাম সূরা কাহাফ থেকে না, ফাআতবা সাবাবা, আতবা অনুসরণ করা। তারপর যেমন আরসালা, আরসালা ইউরসিলু, আরসালা আরসালু, এটা আমাদের মূল বইয়ের মধ্যে আছে, দেওয়া আছে প্যাটার্নটা। আরসালা আরসালু, আরসালতা আরসালতুম, আরসালতু আরসালনা, ইউরসিলু ইউরসিলুনা, তুরসিলু তুরসিলুনা, উরসিলু নুরসিলু, আরসিল আরসিলু, লা তুরসিল লা তুরসিলু, মুরসিলুন মুরসালুন ইরসালুন, হুয়া আরসালা হিয়া আরসালাত, হুয়া ইউরসিলু হিয়া তুরসিলু। তারপর যেমন আক্রমা, আক্রমা ইউকরিমু, একটা পারলে বাকিগুলো কিন্তু পারা যাবে। আক্রমা আক্রমু, আক্রমতা আক্রমতুম, আক্রমতু আক্রমনা, ইউকরিমু ইউকরিমুনা, তুকরিমু তুকরিমুনা, উকরিমু নুকরিমু, আকরিম আকরিমু, লা তুকরিম লা তুকরিমু, মুখরিমুন মুকরামুন ইকরামুন, হুয়া আক্রমা হিয়া আক্রমাত, হুয়া ইউকরিমু হিয়া তুকরিমু। ঠিক আছে, তো একদমই কিন্তু একই একই রকম। আকমালা পরিপূর্ণ করা, আকমালা শুরুতে কি আসবে? হামজা, আর এই এটার উপরে একটা সুকুন দিলে হয়ে গেছে আকমালা। আকমালা পরিপূর্ণ করা, আকমালা ইউকমিলু। আনজালা, আনজালা অবতীর্ণ করা, মূল বইয়ের মধ্যে এটা দেওয়া আছে। আনজালা আনজালু, আনজালতা আনজালতুম, আনজালতু আনজালনা। দেখো একটা জিনিস খেয়াল করো, নাজালা, নাজালা মূল যে ক্রিয়াটা অবতীর্ণ করা, ঠিক আছে, হচ্ছে নাজালা হচ্ছে নেমে আসা, নাজালা মূল ক্রিয়াটা। সেখান থেকে আমরা দুই নম্বর ফর্মে পেলাম যে নাজালা। আর এটা এটা চার নম্বর ফর্ম। চার নম্বর ফর্মে কি হচ্ছে দেখো, দুই নম্বর ফর্ম যদি করি, দুই নম্বর ফর্ম যদি বানাই, এই মূল ক্রিয়াকে দুই নম্বর ফর্ম যদি বানাই, এখানে জবর দিব, এখানে কি দিব?
তাসদিদ।
তাসদিদ, তার উপরে নাজালা, দুই নম্বর ফর্ম,
হ্যাঁ।
তাই না? দুই নম্বর ফর্ম বানাতে গেলে। আর এটা এটা আমরা এটা পড়লাম আমরা চার নম্বর ফর্ম। চার নম্বর ফর্মে কি করব এটাকে?
হামজা দিব সামনে।
আনজালা, আ শুরুতে একটা কি হামজা, আ, তাই না? আর এখানে কি দিব? সুকুন,
সুকুন।
সুকুন।
আনজালা ইউনজিলু।
আন।
ফাতহা।
বুঝতে পেরেছো তো তাহলে কিভাবে চেঞ্জ হচ্ছে?
জি আপু।
ওকে, মাশাআল্লাহ। তো দেখো এই দুটোর অর্থই কিন্তু একই রকম, অবতীর্ণ করা। তবে একটা হলো মনে করো ধীরে ধীরে অবতীর্ণ করা, একবারে নাজিল করা, ঠিক আছে, এরকম আবার পার্থক্য আছে।
ইন্না আনজালনাহু পড়েছি না আমরা? কোথায় পড়েছি?
সূরা কদর।
কদর, সূরা কদর।
সূরা, হ্যাঁ, ইন্না আনজালনাহু, আনজালনা আমি নাজিল করেছি, হু একে অর্থাৎ এ কোরআন, ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরে আল্লাহ তাআলা এটাকে একবারে নাজিল করেছেন। আর নাজ্জালা ওটা হচ্ছে ধীরে ধীরে অবতীর্ণ করা। কোরআন কত কত বছর ধরে নাজিল হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে? দীর্ঘ তেইশ বছর ধরে, তাই না? একবারে তো এটা আল্লাহ তাআলা এটা নাজিল করেছেন কদরের রাতে, তারপরে ওটাকে ধীরে ধীরে বিভিন্ন সময়ে ধীরে ধীরে ওটাকে পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজিল করেছেন, তাই না? তো এই জন্য পার্থক্যটা একই রকম অর্থ দিলেও কিছু কিছু পার্থক্য আছে। নাজ্জালা এবং আনজালা দুটোর অর্থই একই, অবতীর্ণ করা। ওকে, তো আরেকটা হচ্ছে আনজারা, সতর্ক করা। আনজারা সতর্ক করা। তাহলে এগুলো দিয়ে তোমরা একটু প্র্যাকটিস করবে ওরকম, ঠিক আছে? তো ঠিক আছে, এটা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদম ঠোঁটস্থ শুনতে চাই আমি নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ, মানে পরীক্ষার দিন নেক্সট মঙ্গলবার না সোমবার।